আপনাদের আজকে কর্মসূচি করার উদ্দেশ্য কি রয়েছে?
দেখুন, আজকে আমাদের যে মিটিং এখানে সভা ছিল সন্ধ্যা 7টার সময়, সেটা হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর জেলায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, ভারতবর্ষের সফলতম সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় আমাদের এখানে ইটাহারে আসবেন 7 তারিখ 3টার সময়। তিনি রোড শো করবেন। সেই নিয়ে আমাদের সমস্ত নেতৃত্ব, যারা কর্মী, শাখা সংগঠন সকলে নিয়ে যে উন্মাদনা মেতে উঠেছি আমরা, তাই সমস্ত সকলকে নিয়ে আমরা বসে আলোচনা করলাম। আমরা কালিয়াগঞ্জ থেকে আগামী দিনে শহর এবং ব্লক মিলে প্রায় 3 থেকে 4 হাজার উপরে হবে লোক, আমরা যাব একসাথে।
কি কি প্রস্তুতি নিচ্ছেন আপনারা?
প্রস্তুতি নিচ্ছি, আমাদের যারা ভাইরা যাবেন, ছাত্রর উপর, যুবর উপর দায়িত্ব আছে। আর যারা আমাদের মা বোনেরা যাবেন, আমাদের মহিলা সভার সম্পাদি আছেন, আমাদের মহিলা কাউন্সিলর আছেন, ভাইস চেয়ারম্যান আমাদের জয়াদি আছেন, এনারাই সমস্ত মহিলাদের দেখভাল করবেন যাতে কোনো মহিলার কোনো প্রকারের সমস্যা না হয়। তাদের জল, টিফিন, বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা ব্যবস্থা থাকবে। গাড়ি করে যাবে, গাড়ি করে আসবে এবং আমাদের যে নেতা অভিষেক ব্যানার্জির যে রোড শো, তাতে অংশগ্রহণ করবে।
এই নিয়ে কি আজকে কেউ আসছিলেন কলকাতাতে?
হ্যাঁ, আজকে এই নিয়ে আমাদের কলকাতা থেকে অভিষেক ব্যানার্জির অফিস থেকে অবজারভার এসেছিলেন শেখ ইমরান সাহেব এবং আমাদের জেলার যে যুব সভাপতি কৌশিক গুণ মহাশয় এসেছিলেন। উপস্থিত আমাদের রাজ্য সম্পাদক অসীম ঘোষ ছিলেন, তপনদেব সিং ছিলেন, বসন্ত রায়, প্লাস আমাদের যত কাউন্সিলর বা আমাদের ছাত্র যুবর যারা আছেন, রতন ভাই, অর্পণ আছেন এবং সিনিয়র নেতৃত্ব সবাই ছিলেন, মদন কর্মকারও ছিলেন। সবার মনে এত আনন্দ আমি এর আগে কোনোদিন দেখিনি। সবার মুখে একটাই কথা, আমরা যাব অভিষেক ব্যানার্জির কথা শুনতে এবং 26-এ কালিয়াগঞ্জের মাটিতে কি করে জোড়া ফুল ফোটাতে হয় তার আমরা ব্যবস্থা করব।
Thank you.